ডিপার্টমেন্টে জয়েন করে তুষার তীর্থ গুন্ডাকে মেরে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। অবাক হয়ে যায় স্বয়ম্ভু। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো উপর মহলের সাথে কথাবার্তা বলে মায়ের সব রেকর্ডস দেখে আবার মনে হয় মাকে জয়েন্ট ডেট দিয়ে দিবে, যা শুনে তো দিব্যা সেন অবাক হয়ে যায়। হ্যাঁ, এবার ডিপার্টমেন্টে সত্যি সত্যি ফিরছে অপরাধীদের জম যা সান্যাল। যা শুনে দিব্যা সেন অবাক হয়ে যায়। একথা বলে দুর্গা ওইখান থেকে চলে যায়। আর তখন মিটিমিটি হেসে দিব্যা সেন বলতে থাকে, শোন দুর্গা, আমি জেলখানায় না সুরক্ষিত আছি, আমি জেলখানা থেকেই সব কিছু অপারেট করব। তুই আমার কোম্পানি কিনতে চেয়েছিস না? তুই আমার কোম্পানি কিনবি? তুই আমার গুডউইল নষ্ট করতে চেয়েছিস, তুই আমার রেপুটেশন নষ্ট করতে চেয়েছিস। দাঁড়া, আমি যদি তোর কোম্পানির বারোটা বাজাতে না পেরেছি, গুডউইল নষ্ট না করতে পেরেছি, আমার নামও দিব্যা সেন নয়। আর বাকি রইল চাষ সান্যাল। ও তো এতদিন হুলচারে ছিল, এখন ওকে আমি একেবারে সমবায়ী খাটে একেবারে শুয়ে দিব, বুঝতে পেরেছিস? অন্যদিকে দেখা যায় স্বয়ম্ভু লিলিপুট এবং তুষার তীর্থর পাঠানো গুন্ডাগুলোকে খুব মারতে থাকে আর বলছে, তোদেরকে বল কে পাঠিয়েছে, কে পাঠিয়েছে, মুখ খোল। আর তখন কিছুতে মুখ খুলছে না গুন্ডাগুলো। তখন ওই মুহূর্তে জগদ্ধাত্রী চলে আসে, এসে বলে, স্বয়ম্ভু তো জগদ্ধাত্রীকে দেখে অবাক হয়ে যায়, বলছে জগদ্ধাত্রী তুমি? তখন বলে হ্যাঁ আসলাম, বসের সঙ্গে কথা বলে এসেছি, ডিপার্টমেন্টে জয়েন করতে পারবো কিনা জানি না, তবে এখনো কনফার্মেশন হয়নি। হ্যাঁ আপনি যদি বলেন আমি একবার চেষ্টা করে দেখতে পারি, ওদেরকে আমার হাতে ছেড়ে দিন। তখন স্বয়ম্ভু বলে কি বলছো তুমি? তখন জগদ্ধাত্রী বলে হ্যাঁ, এই অপরাধীদের না আপনি চেনেন না, আমি জানি, আপনি ওদেরকে আমার কাছে ছেড়ে দিন, আমি একবার চেষ্টা করে দেখতে চাই সত্যি বের করার জন্য। তখন স্বয়ম্ভু বলে জগদ্ধাত্রী তুমি কি বলছো, তুমি এই ডিপার্টমেন্টে? তখন জগদ্ধাত্রী বলে প্লিজ, এতগুলো বছর আমি আমার জীবনে না অনেক কিছু হারিয়ে ফেলেছি, আমার স্বামী, কন্যা, আমার পরিবারকে হারিয়ে ফেলেছি, এখন আমি ওদের সবাইকে ফিরে পেয়েছি। একটা অন্ধকারের মধ্যে আমার জীবন ছিল, আমি অনেক কিছু হারিয়ে ফেলেছি, আর হারাতে চাই না, আপনি আমাকে এতটুকু দয়া করেন। অনেক রিকোয়েস্ট করতে থাকে। তখন বলে জানেন তো আমাকে না কেউ আড়াল থেকে টার্গেট করছে নষ্ট করে দেওয়ার জন্য, সে আমার মেয়েকে টার্গেট করছে, শুধু আমাকে নয়, বুঝতে পেরেছেন? আমি এটুকু আপনার কাছে চেয়ে নিচ্ছি, আমাকে একটা সুযোগ দিন। তখন স্বয়ম্ভু বলে জগদ্ধাত্রী তুমি যতক্ষণ না পর্যন্ত জয়েন করেছো, আর তাছাড়া তুমি অনেক অসুস্থ, তুমি কিভাবে শ্বাস পাচ্ছ জগদ্ধাত্রী? তখন জগদ্ধাত্রী বলে প্লিজ অফিসার, আমার এই অনুরোধটুকু আপনি রাখেন, একটা সুযোগ আমি আপনার কাছে চাচ্ছি, আর ওদের মুখ থেকে না আপনি কথা বের করতে পারবেন না। তখন স্বয়ম্ভু বলে জগদ্ধাত্রী তোমার শরীর কিন্তু এখন অনেক দুর্বল, তুমি মাত্র সুস্থ হয়েছ, তুমি এখনও মেডিকেশনেই আছো। তখনই জগদ্ধাত্রী একটা গুন্ডাকে এমন জোরে ঘুষি মারে একদম মাটিতে পড়ে যায়। তখন স্বয়ম্ভুকে বলে, মনে হলো আমি দুর্বল। এরপর জগদ্ধাত্রী গুন্ডাগুলোকে ইচ্ছা মতোই মারতে থাকে। তখন বলতে থাকে, বল তোদের কে পাঠিয়েছে? তখন জগদ্ধাত্রী স্বয়ম্ভুর কাছ থেকে বন্দুকটা নিয়ে গুন্ডাটার মুখের ভিতর ঢুকিয়ে দেয়, বলে, বল সত্যি কথা বল, না হলে তোকে আমি এখনই কাউন্টার করে দিব। তখন গুন্ডাটা ভয়ে বলতে থাকে, বলছি, আমি এখনই বলছি, বাবন, বাবন ভাই। বাবন ভাইয়ের কথা শুনে তো জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তখন বলে, বল কোন বাবন ভাই? তখন গুন্ডাটা বলতে থাকে, তখন বলে আন্ডারগ্রাউন্ডে থাকে। তা শুনে জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বলতে থাকে, আচ্ছা এই বাবন ভাইয়ের নামে কোনো রেকর্ড আছে, তুমি বলতে পারবে স্বয়ম্ভু? আর তখন বলে, না না আমি তো বলতে পারছি না। তখনই বলে, আচ্ছা স্বয়ম্ভু তুমি মেননকে একবার ফোন করো। তখন স্বয়ম্ভু বলে, মেননকে ফোন দিব? তখন বলে, হ্যাঁ তুমি মেননকে ফোন দাও। আর তখন স্বয়ম্ভু মেননকে ফোন করে বলে, একজন কথা বলবে তোমার সঙ্গে। তখনই ফোনটা রিসিভ করে বুঝতে পারে কে ফোন দিয়েছে। তখন জগদ্ধাত্রী বলে, আমি জগদ্ধাত্রী বলছি। তখন মেনন বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, অলরেডি ডিপার্টমেন্টে চলেও গিয়েছেন, এমনকি গুন্ডাদের ইচ্ছামতো মারধরও করেছেন, তাই না? ঠিক বলছি তো? তখন বলে, হ্যাঁ। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা তুমি বাবন নামে কাউকে চিনো, বাবন ভাই? তখন মেনন বলে, চিনি তো, বাবন মণ্ডল, একদম দাগি ক্রিমিনাল, জানেন তো অনেক মার্ডার করছে, কিন্তু পুলিশের কাছে এখনও কোনো এভিডেন্স পাওয়া যায়নি ওকে ধরার জন্য। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা ওর কোনো ডেরা আছে? মেনন বলছে, আপনি চিন্তা করবেন না, আমি ওর ডেরা কেন, ওর 14 গোষ্ঠী, ওর সব গোষ্ঠী আমি বের করে ফেলবো, আমি আপনাকে সব জানাচ্ছি। তখন জগদ্ধাত্রী ফোনটা রেখে দেয়। স্বয়ম্ভুকে বলে, আচ্ছা স্বয়ম্ভু চলো এখন না খাবে চলো। তখন স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী তুমি না একটু পাল্টাওনি, সে আগের মতোই আছো। তখন জগদ্ধাত্রী বলে, জানো আমি অনেক পাল্টে গিয়েছি, এখন না আমার এসবের প্রতি আর আগ্রহ নেই, এখন আমি তোমার বউ হয়ে থাকতে চাই, মন দিয়ে সংসার করতে চাই। যা শুনে স্বয়ম্ভু অনেক খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় মেহেন্দি কৌশিকীকে বলছে, বর্দি একটা খবর শুনলাম। তখন কৌশিকী বলে, কি খবর? মেহেন্দি বলছে, দিব্যা সেনের যে সংবাদপত্রটা আছে না, ওই কোম্পানিটা, এটা নাকি বিক্রি করে দিবে। যা শুনে কৌশিকী তো অবাক হয়ে যায়। তখন মেহেন্দি বলে, হ্যাঁ বর্দি আমি এরকমই শুনেছি। তখন উৎসব কৌশিকীকে সে একই কথা বলে, বলে বর্দি তুই জানিস না, তোর কাছ থেকে কোনো পারমিশন নিয়ে নি। এদিকে বৈদেহী মুখার্জি সুযোগ পেয়ে কৌশিকী মুখার্জি কান ভারী করতে থাকে, বলছে, তুমি যাকে অনাথ আশ্রম থেকে এখানে এনেছো, যাকে সর্বসেবা করেছো, যাকে কোম্পানি মাথায় তুলে নাচছো, আর সে তোমার পারমিশনটুকু নিল না ওই কোম্পানি কেনার জন্য। তখন কৌশিকী বলে, কাকিমণি তোমার না এসব কথা বন্ধ করো, আমি দুর্গাকে কোম্পানির সবকিছু লিখে দিয়েছি, ও কোম্পানির মালিক, ওর যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকারও রয়েছে, বুঝতে পেরেছ? তখন সেখানে চন্দ্রনাথ চলে আসে। চন্দ্রনাথ কৌশিকীকে বলে, তাই নাকি? আচ্ছা আচ্ছা কৌশিকী বলতো, তোর মন থেকে কি একবার মনে হয়নি যে দুর্গা যা করছে সেটা ভুল কাজ করছে, আমাদের কোম্পানির রেপুটেশন নষ্ট করছে, দিব্যা সেনের মতো ওই কোম্পানির সঙ্গে আমাদের কোম্পানি মিশিয়ে দেওয়া এটা ঠিক হচ্ছে না, এটা কি তোর মনে হচ্ছে না? ও মোটা অঙ্কের টাকা দিয়ে দিব্যা সেনের কোম্পানি কিনে নিতে চাচ্ছে, তুই এটা জেনেও কিছু বলছিস না, চুপ করে আছিস? কৌশিকী তখন বলে, দুর্গা যখন এই প্রস্তাবটা দিয়েছে নিশ্চয়ই কোনো কারণ বুঝে দিয়েছে। উৎসব তখন কৌশিকীকে বলে, তার মানে তুই এটাকে সাপোর্ট করছিস বর্দি? কৌশিকী বলে, উৎসব প্লিজ সাপোর্ট করা বা না করা আমার কোনো দরকার নেই, বুঝতে পেরেছিস? কারণ দুর্গা ওই কোম্পানির মালকিন, ওই মালিকিনের চেয়ারে ওই বসে আছে, যে কোনো সিদ্ধান্ত ও নিতে পারে। আর উৎসব মুখার্জি, তুমি না আরোই পারো না এই বিষয়ে কথা বলতে, বুঝতে পেরেছ? তুমি তোমার নিজের পজিশনটা অবশ্যই জানো। তুমি যাও কোম্পানিতে গিয়ে কাজ করো, এসব বিষয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। তখন চরণাথ বলে, জানো তো এসব না আমি আর মেনে নিতে পারছি না, ওই মেয়েরা কোম্পানির মাথায় বসে একদম পাগল হয়ে গিয়েছে, এত টাকা পেয়ে ও নেড়ে চেড়ে না একদম পাগল হয়ে গিয়েছে, এতগুলো স্টাফ কর্মচারী ও তাদের ভবিষ্যতে আছে। কৌশিকী বলছে, তো প্রবলেমটা কি আপনার? তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ প্রবলেম তো হবে, ওই কোম্পানি থেকে রিটার্ন কি আসবে? আচ্ছা ওই কোম্পানি কিনে কি হবে যে ওই কোম্পানি থেকে আমাদের এতগুলো টাকা ইনভেস্ট করা হবে? সেটা কেন করা হবে বলো? সেটা কেন করা হবে তুই বলতে পারিস? ওই কোম্পানির কি অবস্থা আমরা তো কিছুই জানি না। মেহেন্দি তখন কৌশিকীকে বলে, আমরা কিন্তু জানি বদ্যি যে কৌশিকী মুখার্জি ঘরে যেমন সঠিক বিচার করে তেমনি বাইরেও সঠিক বিচারই করে, সে যে কেউ হোক না কেন, আমরা কিন্তু সঠিক বিচার চাই। তখন কৌশিকী বলে, দুর্গা না এই ডিসিশনটা নিতে পারে না। তখন ওইখানে দুর্গা পৌঁছে যায় আর বলতে থাকে, কিরে মেহেন্দি তুই আবার চুগলি করছিস তুই আমার নামে, তাই না? তখন দুর্গা বৈদেহীকে বলতে থাকে, কিরে ঠাম্মা তুইও চুগলি করছিস? কিরে খুড়োমশাই চাঁদবদন আবারও কান ভাঙাচ্ছিস না? আচ্ছা তোদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই নাকি? তোরা সবসময় এ কথা বলেই বেড়াস, আর কোনো কাজ নেই তোদের, কোনো কাজ নেই তাই তো? এই বলে দুর্গা চাঁদবদনকে অনেক কথা শোনাতে থাকে। তখন চাঁদবদন রাগান্বিত হয়ে বলে, আচ্ছা দুর্গা তুমি এভাবে কেন কথা বলছো? তুমি কি ভুলে যাচ্ছ যে আমি তোমার কে হই? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ জানি তো, জানি তো তুই কি হোস। তখন চন্দ্রনাথকে নিয়ে মজা করতে থাকে দুর্গা। তখন রাগান্বিত হয়ে যায় চন্দ্রনাথ। এদিকে দুর্গা বৈদেহীকেও অনেক কথা শোনাতে থাকে, যা শুনে বৈদেহী ভয় পেয়ে যায়। তখন মেহেন্দিকে বলতে থাকে, কিরে ফুলটিসি ফুলকুমারী তুইও নেমে পড়ছিস না? মেহেন্দি বলে, শোনো ভদ্র ভাষায় কথা বলো, তুমি যা করেছো একদম ঠিক করোনি। তুমি একটা কোম্পানি কিনে নিবে, তুমি বডির পারমিশন নিয়ে এটা মনে করছো না? তখন উৎসব বলে, হ্যাঁ তোমার তো পারমিশন উচিত ছিল, তুমি নিজেকে কি মনে করো? তাছাড়া যাই হোক তুমি তো বর্দির কাছ থেকেও পারমিশন নেওনি তাই না? আর যাই হোক তুমি তো বর্দির কাছ থেকেও পারমিশনটা নাওনি তাহলে? তখন কৌশিকী মুখার্জি রাগান্বিত হয়ে দুর্গাকে বলে, দুর্গা আমি এগুলো কি শুনেছি? যা শুনেছি এগুলো সব ঠিক? আচ্ছা তুমি নাকি দিব্যা সেনের কোম্পানিটা কিনে নিতে চাচ্ছ? তখন দুর্গা ভয় পেয়ে যার বলে, হ্যাঁ তুমি ওকে বলেছো যে যত টাকা লাগবে তুমি সব টাকা দিবে, তারপর তুমি কোম্পানিটা কিনে নিবে। তখন দুর্গা বলে, হ্যাঁ বলেছি তো। কৌশিকী তখন বলে, তুমি কার পারমিশন নিয়েছো? দুর্গা বলে, আমি কারো পারমিশনও নেইনি। তখন কৌশিকী বলে, বোর্ড অফ ডিরেক্টরের পারমিশন নিয়েছো? দুর্গা বলে, না আমি কারো পারমিশন নেইনি। দুর্গা অনেক ভয় পেয়ে যায়। তখন কৌশিকী রেগে গিয়ে বলে, তুমি যদি ভেবে থাকো যে তুমি এটা ঠিক কাজ করেছো। তখন দুর্গা অনেক ভয় পেয়ে যায়। আর তারপরে আমরা দেখতে পাবো কৌশিকী একটু মিটে মিটে এসে বলে, হ্যাঁ তুমি ঠিক ভেবেছো, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো ঠিক নিয়েছো। যা শুনে দুর্গা অনেক খুশি হয়ে যায়, বলছে কৌশিকী। তখন কৌশিকীকে জড়িয়ে ধরে বলে, আমি না অনেক ভয় পেয়েছি জানিস, আমি ভেবেছি এই বুঝি তুই আমাকে সব কিছু থেকে বাদ দিয়ে দিবি, আমাকে বাড়ি থেকে বের করে দিবি। তখন কৌশিকী বলে, তোর এই ধারণা কিভাবে হলো জানিস তো, তোকে না অনেক কষ্ট করে রক্ষা করেছি, অনেক কষ্ট করে, আর আমি তোকে বাড়ি থেকে বের করে দিব? মাত্র কয়েকশো কোটি টাকার তো ব্যাপার, যা তুই খরচা কর তোর ইচ্ছে মতো, তুই আমাদের বিজনেসটাকে আরও বাড়িয়ে দে, তুই কোনো চিন্তা করিস না। তো কৌশিকী অনেক খুশি হয়ে যায়। এটা দেখে তো উৎসব বৈধি মুখার্জি, চন্দ্রনাথ মুখার্জি অবাক হয়ে কৌশিকের দিকে তাকিয়ে আছে। আর এদিকে দুর্গা অনেক খুশি হয়ে যায়, বলছে গুরু তুই না একদম ফাটিয়ে দিয়েছিস, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী বলে, আমি সবাইকেই বলছি দুর্গা এই কোম্পানির মালিক, ও যেটা ইচ্ছা সেটাই ডিসিশন নিতে পারে, আর প্রত্যেকের লক্ষ্য কিন্তু আমি সবটাই জানি, এই সম্পত্তির দিকে নজর দেওয়া, বুঝতে পেরেছ? যা শুনে সবাই অবাক হয়ে যায়। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয়? তো প্রিয়বাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।